নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Sunny সৌরর একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাই। আজ বড়মাকে সাজাচ্ছি বড়মার বাৎসরিক পুজোর উপলক্ষে। বড়মা প্রায় দু বছরের মাথায় আবার সাজছে। তো বড়মা প্রায় আপাতত কমপ্লিট এখন অবধি হয়নি, বড়মার চুল লাগাচ্ছি। তো আপনাদেরকে দেখাবো, সরাসরি দেখাবো বলেই ভিডিওটা স্টার্ট করলাম এখান থেকে। তো শাড়ি পরানো হয়ে গেছে বড়মাকে, চুলটা লাগাচ্ছি। আর চুল লাগানো থেকেই আপনাদেরকে দেখাই কেমন লাগছে। আর সাজটা বদল হয়েছে, বড়মার সব কিছুই বদল হয়েছে প্রায় দু বছর পর, প্রায় না পুরোই দু বছর পর, কারণ দু বছর ধরে বড়মাকে সাজাতে পারিনি। আর এবছর বড়মার সাজছে, বড়মার বাৎসরিক পুজো 29শে মার্চ, শনিবার দিনকে পুজো। চণ্ডী জগন্নাথ দেব সকলেই সেজে গেছে, আর বড়মাকে সাজাচ্ছি। বড়মাকে এখন ফিনিশিং দেবো, <laughs> এখনো হয়নি। তো চলুন আপনাদের একটু দেখাই। এই যে বড়মার চুল লাগছে, বড়মার সাজ বদল হয়েছে এবছর। গোল্ডেনের ওপর সাজ দিয়েছি আর এই লাল রঙের শাড়ি পরিয়েছি বড়মাকে। বড়মা বহুদিন পর লালটা পরলেও বাৎসরিকেও অনেক সময় লাল পরানো হয় না, বিভিন্ন রকমের কালার দেওয়া হয়, পরানো হয়। তো এবছর লালটা পরালাম, কারণ লালটা বহুদিন হয়ে গেছে বড়মাকে পরানো হয়নি। ছোটো মাকে ঢাকা রয়েছে, কারণ চুল যেহেতু পরাচ্ছি চুল উড়ে ওনাদের গায়ে পড়ে বলে একদম লাগোয়া ছোটো মা বসে থাকে বলে ছোটো মাকে ঢেকে দিয়েছি। আর এই পাশে রয়েছে চণ্ডী, চণ্ডী অলমোস্ট রেডি। আর এই পাশে রয়েছে লক্ষ্মীনারায়ণ, লক্ষ্মীনারায়ণকেও সাজিয়েছি। একটু বাংলা সাজ দিলাম এবছরে, ওনাদের নিজস্ব সাজ মানে গয়না রয়েছে, তবে সেগুলো আর পরালাম না, বাংলা সাজিয়ে দিয়েছি এবছর। আর এই যে ছোট্ট ছোট্ট জগন্নাথ দেবকেও সাজিয়েছি বাংলা সাজে। আর এই যে গোপাল সোনা, এনাকেও বাংলা সাজে সাজিয়েছি। এটা পুরোটা সেট রেখেছি হোয়াইটের ওপর, আর উপরে গোল্ডেনের ওপর রেখেছি। লক্ষ্মীর ঝাঁপিটা কোথায় পড়েছে দেখতে হবে, দেওয়া হয়নি লক্ষ্মীর হাতে লক্ষ্মীর ঝাঁপি। আর এই যে বড় গোপাল আমাদের, মানে গদাই, গদাইও বাংলা সাজে সেজেছে। আর এই যে জগন্নাথ দেব, ছোট্ট জগন্নাথ দেব, আর বড় জগন্নাথ দেবও সেজেছে, সেটাও দেখাবো। আর এই যে ছোট্ট গোপাল, সেও সেজেছে, মুকুটটা বেঁকে গেছে একটু। আর এই যে বড়মা সাজছে, বড়মার এখনো কমপ্লিট হয়নি, বড়মার চুল লাগানো হচ্ছে, গয়নাগাটি কিছু পরানো হয়নি, গয়নাগাটিও পরাবো। আর এই যে বাংলা সাজটা এবছর কেমন হয়েছে একটু জানাবেন আপনারা। গোল্ডেনের ওপর সাজিয়েছি, আর এখনো অনেকটা সাজ বাকি রয়েছে, বুক পাটাশি কানের কিছুই পরানো হয়নি, সব পরাবো আস্তে আস্তে। চুলটা লাগানোর পর আস্তে আস্তে সাজাবো।
তো বন্ধুরা, আপনারা দেখতেই পেলেন বড় মাকে আমি কি কি প্রোডাক্ট দিয়ে সাজালাম। আসলে বেশিরভাগ সময় বড় মাকে এই প্রোডাক্টগুলো দিয়ে সাজানো হয়, কেননা আমি মনে করি যে মা তো আমার ঘরের মা। আমি যখন আমার মাকে সুন্দর করে সাজাতে পারি তাহলে আমি আমার বড় মাকে কেন সাজাতে পারবো না? আমি সর্বদাই বড় মাকে সাজিয়ে গুছিয়ে রাখতে খুব পছন্দ করি। আমার জানি না কেন মনে হয় যে বড় মাকে সাজালে একটু মনে তৃপ্তি আসে, একটু শান্তি আসে, তার জন্যই বড় মাকে সুন্দর করে সাজিয়েছি। আর তা নিয়ে কিন্তু অনেকেই অনেক কথা বলে যে তারা মাকে আবার কম্প্যাক্ট ইউজ করা হয়, তারা মাকে নাকি আবার লিপস্টিক পরানো হয়। তা আমি একটা কথাই মনে করি বা তাদের ক্ষেত্রেই বলি যে কেন নয়? আপনার ঘরের মা যদি সুন্দর করে সাজতে পারে, আপনার জন্মদাত্রী মা যদি সুন্দর করে সাজতে পারে, তবে আপনার বাড়ি প্রতিষ্ঠিত মা কেন সাজতে পারবেন না? তিনি জগৎ জননী বলে কি তিনি সাজতে পারবেন না? আমি জানি যে মাকে আমি যতই দিই না কেন মায়ের কাছে কেবলমাত্র তুচ্ছই সেটা। তিনি জগৎ পালিকা, তার কাছে এই জিনিসগুলো শুধুমাত্রই তুচ্ছ। তবে তবুও একটা মনের শান্তি আসে যে মাকে আমি সাজালাম আমার হাত দিয়ে, এ জন্ম আমার সার্থক, আমি মাকে স্পর্শ করতে পারছি আমার এই হাতে। বড় মাকে গোল্ডেন কালারের সাজটা এবছর পরালাম। আগের বছরের সাজটা আপনারা দেখেছিলেন যে হোয়াইট কালারের সাজ ছিল, আগের বছর নয় তার আগের বছরে, ক্ষমা করবেন একটু ভুল হলো।
তার আগের বছরের সাজটা হোয়াইট কালারের ছিল, আর এবছরে দিলাম গোল্ডেন কালারের। সাজটা একই রকম আছে, তবে কালারটা বদল হয়েছে। আর সাজের সাথে ম্যাচ করে শাড়িটাও নেওয়া হয়েছে। প্রতি বছর বড় মাকে যে লাল পরানো হয় এমনটা নয়, দোকানে গিয়ে যখন যেমন কালার চোখে পড়ে সেই কালারটা নিয়ে আসি বড় মার জন্য। তো এবছর বড় মাকে লালটা পরালাম, লালটা ভালো লাগছিল দেখতে, আর ইচ্ছাও ছিল লালটা পরাবো, কারণ বহু বছর হয়ে গেছে বড় মাকে লালটা পরানো হয়নি, বড়মার বাৎসরিকে। তো লালটা পরিয়েছি। আর বড় মাকে 12 মাসে কোনো না কোনো সময় লাল শাড়ি পরানো হয় ঠিকই কথা, তবে বাৎসরিকে কিন্তু বড় মাকে গুনে গুনে 1 থেকে 2 বার লাল পরানো হয়েছিল। তারপরে হলুদ, নীল, রানী এইসবের ওপরেই বড়মা পরেছে। তো এবছর বড়মাকে লালটা পরালাম, ভালো লাগছে, আমার চোখে ভালো লাগছে। এবার আপনাদের চোখে কেমন লাগছে না লাগছে সেটা কমেন্ট সেকশনেই আমি দেখতে পাবো। তাহলে চলুন আমি কন্টিনিউ করি ভিডিওটা। কন্টিনিউ মিনস কন্টিনিউ তো হচ্ছেই, তবে দেখতে থাকুন আপনারা, আরও ভালো লাগবে বড়মাকে সম্পূর্ণ সাজালে।